আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ তাআলা সফল ইমানদার, সফল মুমিনদের গুণের কথা বলতে গিয়ে বলেছেন, মুসলমানদের মধ্যে যারা আমানত রক্ষা করে, আমানতের খেয়ানত করে না, আমানত নষ্ট করে না, এই মুসলমানরা হলো সফল মুমিন, স্বার্থপর মুমিন। এদের মৃত্যুর সময় মুখে হাসি আসবে, এরাই জান্নাতে যাবে।
দেখা যা।
আর যারা মুসলমান হয়েও আমানতের খেয়ানত করে, আমানতের খেয়ানত করে, তারা হচ্ছে নামকে ওয়াস্তে মুসলমান,
কিছু না।
তারা জান্নাতে যেতে পারবে না। আমানত রক্ষা করা হচ্ছে ফরজ। আল্লাহ তাআলা কোরআনের আরেকটা আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা অর্ডার করতেছেন, আল্লাহ তাআলা নির্দেশ দিতেছেন, তোমরা যার আমানত তার কাছে পৌঁছিয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে, অসংখ্য হাদিস থেকে একটা হাদিসের মধ্যে বলতেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহদা লাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই, তার মধ্যে ঈমান নাই। নামকে ওয়াস্তে সে ঈমানদার হলেও আসলে সে প্রকৃতপক্ষে আসল ঈমানদার নয়। ভাই, তাহলে বুঝতে হবে আমানত ঠিক রাখতে হবে। আমানতদারি যদি আমাদের মধ্যে ঠিকভাবে না থাকে, তাহলে বুঝতে হবে আমাদের ঈমানও পরিপূর্ণ নাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগ থেকে ইহুদি, খ্রিস্টান, কাফের, ফুজ্জাররা আমাদের নবীকে আল আমিন নামে উপাধি দিয়েছেন। আমার নবীর কাছে সকলে আমানত রাখতেন। আমার নবী এত বিশ্বস্ত ছিলেন। দেখেন, ইহুদি খ্রিস্টানেরা ইসলাম ধর্ম গ্রহণ করে না, কিন্তু তারা বুঝতে পারছে আমাদের নবী যে কতটুকু আমানতদারি। আমাদের নবী তাদের আমানত গুলা ঠিকভাবে রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলামতে মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বরে কথাই কথাই মিথ্যা বলা, দুই নম্বরে ওয়াদা খেলাফ করা, তিন নম্বরে আমানতের খেয়ানত করা। যার ভিতরে তিনটা গুণ পাবেন মনে করতে হবে সে মুনাফিক। তাহলে আমরা আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মিথ্যা কথা থেকে হেফাজত করে, দুই নম্বরে যেন আমরা ওয়াদা ঠিক ওয়াদা করে ওয়াদা ঠিকভাবে পালন করতে পারি, তিন নম্বরে যেন আমরা আমানতদারি ঠিক থাকতে পারি। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আমি আসমান জমিন পাহাড় পর্বতের সামনে আমানত পেশ করলাম, তারা আমানত পেশ, আমি তাদেরকে আমানত পেশ করলাম, তারা আমানত গ্রহণ করে নাই, তারা আমানত স্বীকার করে নাই, তারা ভয় করলো। তাহলে ভাই দেখেন, আর কিন্তু মানুষ।